Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kinkar sanju sangsar-এ তোমাদেরকে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। নর্মাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে ফেলেছি, তো মুখে ক্রিম ট্রিম মেখে একদম রেডি। এখন হচ্ছে সকালে ব্রেকফাস্ট করব, মামাইকেও খাওয়াবো। যাই হোক চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। পাপড় খাচ্ছ? কি কি কিনেছো? পাঁপড় কিনেছো আর কি কিনেছো? হ্যাঁ সোনা পাখি তাকাও, খাও। আর একটা কি কিনেছো? এই একটা পাঁপড়, একটা বিকুল। পাঁপড়টা খেয়ে বিকুলটা খাবে, রাখো, ঠিক আছে, খাও। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে মা জামা কাপড় কাচ্ছিল আর সেমি কিন্তু রোদ পোয়াচ্ছিল। এবার দেখো বন্ধুরা, এবার হলো মা ঘর মুছে নিচ্ছে, আর ঘরটার মুছে নেওয়া হয়ে গেছে। এবার দেখো সুমমা হচ্ছে খেলছে। আর হ্যাঁ, সুমা কিন্তু দেখছিলে আজকে সুমা সকালে ব্রেকফাস্টে ঠিক কী কী ছিল। সুমার আজকে ব্রেকফাস্টে কিন্তু পাঁপড় আর হচ্ছে বিস্কুট ছিল। তো যাই হোক, এবার হলো সুমার খেলার পালা। তো বিস্কুটটা খায়নি, পাঁপড়টা শুধু খেয়েছে, তাও কি দুটো গেছে ডগিদের পেটে। তো সৌমা খেলছে। তো সৌমা একা একা আর কতক্ষণ খেলবে, এবার চলে আসলাম আমি সৌমার সাথে রান্নাবাটি খেলতে। তো বাচ্চাদেরকে কিন্তু সবসময় কিন্তু মানে হাসি খুশি রাখতে হয়, বড়রাও কিন্তু বাচ্চাদের সঙ্গে ছোটোদের সাথে তালে তাল মিলিয়ে খেলতে হয়, তবেই কিন্তু ছোটোরা একটা বড় মানুষের সাথে খেলতে কোনো প্রবলেমটা করে না। সবার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, কারণ বড়রা অনেকেই আছে খেলতে ভালো লাগে না, পছন্দ করে না, তো সেই কারণে কিন্তু বাচ্চারা তার সাথে খেলে না। দেখবে বন্ধুরা অনেক সময় লক্ষ্য করবে ছোটোরাও কিন্তু বড় মানুষের সাথে খেলে, যদি সেই বড় মানুষটা কিছুক্ষণের জন্য যদি ছোট হয়ে যেতে পারে। পাখি এবার কি খেলছো? হুম, সারাদিন রান্নাবাটি খেলবে? জল দিয়ে বালি দিয়ে? হ্যাঁ, জল দিয়ে বালি দিয়ে? হ্যাঁ, রান্নাবাটি শুধু আমরা খেলো? ও, আর এদিকে তোরা সাইকেল নিয়ে কি করছিস? এই যে ভিডিওতে দেখাচ্ছি, কিছু যদি হয় সাইকেলের প্রমাণ আছে, তোদের জন্য এই সমস্যাটা হয়েছে। এই আর্য আর এই গান্ধী।
কি আছে পাখি, চলে আসো। পাকা বুড়িটার এতগুলো দাদা থাকতে কোনো প্রবলেমই হয় না। দাদারা যখন খেলে ও কিন্তু তখন খুব মজা পায়, আর যখন কেউ খেলে না তখন একা একাই খেলে, যখন যেরকম তখন সেরকম। তো যাই হোক, আজকে কিন্তু আমার বর আর আমি দুজনে মিলে রান্না করছি, তার কারণ মা হচ্ছে দোকানে গেছে। তো দোকান থেকে আস্তে আস্তে মার একটু বেলাই হয়ে যাবে। তো যাই হোক, আজকে রান্না হচ্ছে ঢেলা মাছ। তো এখানে দেখো কতটা তেল ফেলে দিয়ে তেল ঢেলে নিয়েছে কড়াইতে। আমি যেই কারণে অনেক মুখ করছিলাম যে এত তেল কেন ঢেলেছো। আর এখানে হচ্ছে পেঁয়াজ কেলি আলু ভাজা, তো আমি কেটে দিয়েছি, ও ভাজাটা বসিয়েছে, মাছ টাছগুলো সব বের করে রেডি করে দিয়েছে, আর এখানে সবজিগুলো কেটে দিয়েছিলাম। তো আমরা এখন খেতে বসেছি। অবশ্য আমি খাবো না দুপুরে আজকে, কারণ যা যা রান্নাবান্না হয়েছে আমার না একটাও ভালো লাগছে না। আর সবথেকে বড় কথা, নিজে রান্না করলে সেদিন তো খেতে ইচ্ছা করে না। এদিকে দেখো শালগম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে ঢেলা মাছ রান্না হয়েছে। আর এখানে হলো <laughs> আমার বর দুষ্টুমি করছিল, নাচছিল। আমি সেই ভিডিওটা তুলে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছিলাম, যেই দেখলো ক্যামেরাটা ঘোরালাম তখনই সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে। তো কিন্তু স্নান করে আসলো, খুব ঠান্ডা লাগছে তাই ফুল প্যান্টটা পরে নিচ্ছে। তো যাই হোক, এবার হচ্ছে সন্ধ্যাবেলায় চলে আসলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। এখন হচ্ছে চা খাওয়া হবে। আর সৌমার জন্য আজকে অ্যারোথিং আনিয়েছি, কারণ সৌমা অনেকদিন ধরে আমাদের ঘরোয়া বিস্কুট খাচ্ছে, যেটা আমরা নর্মালি খেয়ে থাকি। ওই বিস্কুটটা আমি চাই নাও খাক, ও অ্যারোথিং খাক, সে দুটো খাক, তিনটে খাক বা একটা খাক, তবু অ্যারোথিং খাক, আমি এটাই চাই। সিমির সাথে একটুখানি মাম্মা খেলছে। আর আজকে কিন্তু যাওয়া হবে পিকনিকের বাজার করতে, কারণ কাল একত্রিশে ডিসেম্বর, তো বুঝতেই পারছো সবাই মিলে পিকনিক করবো, খুব মজা হবে। তো এবার দেখো বাজার টাজার করা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তবে বাজারে কিন্তু আমি আর সৌমা যাইনি, সিমি গেছে। আমার পাড়ারই এই যে যেমন পূজাদি, রিয়া, সবার সাথে বা একটা বৌদি ছিল, সবাই মিলে একসাথে চলে গেছে মজা করতে করতে বাজার করতে। তো বাজার করতে কিন্তু খুব মজা লাগে। তো সৌমা যা দুষ্টু, আমি সৌমাকে নিয়ে যদি যাই, সৌমা যা দুষ্টুমি করবে, ওর থেকে যাওয়ার থেকে না যাওয়াই ভালো, বাকি জনের আনন্দটাই নষ্ট হয়ে যাবে। কারণ সৌমা থাকতে চায় না, আর বাজারটা আমাদের এখান থেকে অনেকটাই দূর, তো সেই কারণে কিন্তু সৌমাকে নিয়ে নিই। আর হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ আসতে চলেছে, এর জন্য দেখো একটা ডেকোরেশন করা হবে আমাদের পাড়ার মধ্যে, সেই একটা রেডি করা, মানে সেই একটা কি লাভের মতন একটা বেশ কিনে নিয়েছে। আর এবার মনে হচ্ছে এরা ফুচকা খাচ্ছে, আমি ভিডিওতে দেখছি আর বুঝতে পারলাম এবার মনে হচ্ছে এরা ফুচকা খাচ্ছে। তো এবার সবাই মিলে বাড়ি ফিরছে মনে হয়, হ্যাঁ মনে হয় কি বাড়ি ফিরছে। আর এই যে সিমি মনে হয় সাইকেল করে করে নিয়ে আসছিলো। তো যাই হোক তো যাই হোক বন্ধুরা, এখানে সিমি বাড়ি চলে এসেছে। বাড়িতে সেই দেখো বন্ধুরা ম্যাগি রান্না করছে, ওর খিদে পেয়ে গেছে, তো এই জন্য একটু ম্যাগি খাবে এখন সিমি। এই যে লাল যে ইউপি ম্যাগিটা আছে সেটাই সিমি করে নিচ্ছে। আর সৌমাকে সৌমার বান্ধবীর সাথে খেলতে নিয়ে গেছিলাম, তো সৌমা খেলে টেলে আসার পর তারপর সৌমা আরও কত কিছু করেছে সেগুলো জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো ম্যাগিটা এখন সিমি বানাচ্ছে।
আর সিমি কিন্তু জলটা মনে হচ্ছে একটু বেশি দিয়ে ফেলেছে। যাই হোক, ও কিন্তু মানে ম্যাগিটা বেশ ভালো বানায়, মানে বেশ একটা মাখো মাখো ব্যাপার হয় যখন ম্যাগিটা বানায়। আর এই জিন্সের জ্যাকেটটা আগের দিন সিমি কিনেছে, ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তার মধ্যে আবার কুইন চেন পড়েছে, বাবা বিশাল একটা ব্যাপার। এখন সিমি সব কিছু নতুন নতুন হচ্ছে। তো এই জিন্সের জ্যাকেটটা অনেকদিনই কেনার শখ ছিল সিমির, ফাইনালি সেই শখটা পূরণ হলো। ওর মা ওকে গিফট করেছে, কোনো উপলক্ষে না, এমনিই গিফট করেছে, ঠিক আছে। তো এবার দেখো সিমি হচ্ছে খাট খাচ্ছে, একা একাই ম্যাগি করেছে, একা একাই ভিডিও করেছে, একা খাচ্ছে, সেই ভিডিওটা একা একাই করেছে। তো আমি তো সৌমাকে নিয়ে ওর বান্ধবীর বাড়িতে গেছিলাম, আর আমি বলে গেছিলাম ভিডিও ঠিকঠাক করবি, নয়তো ভিডিও বড় হবে না। আমি তো তোমাদেরকে কালকেও বললাম আমরা টোটাল দশ মিনিটের ভিডিও দিই, সেই কারণে সিমি কিন্তু ঠিক কথা রেখেছে।
এই যে পড়ে গেছে, তোলো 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 তাড়াতাড়ি তোলো, পড়ে গেছে।
গেল কোথায়? এই এদিক যাস না, এদিকে আয়।
সেই থেকে আমি আওয়াজ পাচ্ছি জানো ঘর থেকে, কি হয়েছে কি হয়েছে বুঝতে পারছিলাম না।
এনে।
আর ওর মাও আমাদের বাড়ির সামনে গিয়ে ডাকছে।
এই
হ্যাঁ আমি যেন দৌড়ে আসলাম। চলো ওকে জায়গায় ও ওরা এখন বেরিয়ে যাচ্ছে জানো তো,
এই এই পড়ে যাবি, বেরিয়ে ড্রেনের মধ্যে পড়ে মরে থাকবে তো কোনো সময়।
পড়ে যাচ্ছে।
বলছে একটা আমাদের বাড়ি।
বাড়িতে আসাকালীনই দেখো সৌমা বায়না করলো ঠান্ডা খাবে। তো থামস আপ খেতেও এত পছন্দ করে কি আর বলবো বন্ধুরা, আমি তো খুব বকি, খেতেই দেই না। তবু অনেক বায়না করার পরে, অনেক কান্নাকাটির পরে আবার একটুখানি দিলাম বাধ্য হয়ে। আমি একদমই চাই না থামস আপ খাই, ওর তো উচিতই না, মানে যেহেতু বেবি ও তো থামস আপ খাওয়া একদমই উচিত না। তো যাই হোক, মা দেখো বসে আছে। তো মা একটু শরীরটা ইদানিং ভালো যাচ্ছে না, একটু শরীরটা খারাপ যাচ্ছে। তো যাই হোক, এখানে চলো এবার একটু রান্নাঘরে আমি কী করছি তোমাদেরকে একটু ছোট্ট করে শেয়ার করি। তো রান্নাঘরে আমি এখন সৌমার জন্য একটা খাবার রেডি করছি। খাবারটা হচ্ছে আমি মুসুরির ডাল নিয়েছি, সেটাকে ভালো করে জল দিয়ে তিন চারবার ধুয়ে নিয়েছি। তারপর জল দিয়ে আমি নর্মাল জল দিয়ে সেদ্ধ করছিলাম। তো আমি কোনো কিছু অ্যাড করিনি, না নুন না তেল না কাঁচা পেঁয়াজ কিছুই না। আমি ভেবেছিলাম প্রথমে ডাল পাতুরি বানাবো, তারপরে ভাবলাম যে না, ওকে রাত করে আমি ওর জন্য আর আলাদা করে আর ডাল পাতুরি আমি করবো না। তো আমি সেই মানে ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর, পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর ভাবলাম এই ডালের মধ্যে সৌমা যেটুকু পরিমাণে ভাত খায় ঠিক সেটুকু ভাত দিয়ে দিই, একসাথে ফোটাই। তো চা ভাত আর হচ্ছে ডাল একসাথে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো ভাবলাম ডাল সেদ্ধ ভাতের সাথে কী দেওয়া যায়, সৌমার তো সাথে একটা কিছু লাগে, কিছু হলেও একটা লাগে। তো ভাবলাম ওকে কটা পাঁপড়ই ভেজে দিই। তো সৌমার জন্য যখন আমি পাঁপড় ভাজি না বন্ধুরা, আমি কিন্তু ওর জন্য শুধু, ও কিন্তু দুটো ভাজলে দুটো কি তিনটের মধ্যে ওর কিন্তু যথেষ্ট, ওর কিন্তু আর লাগেই না। কিন্তু আমি কিন্তু একটু পরিমাণে বেশিই নিই, তার কারণ আমারও ভাল লাগে সৌমাকে খাওয়াতে খাওয়াতে ওর থেকে তিন দু তিন পিস পাঁপড় নিয়ে খাওয়াটা। ফাইনালি আমার পাঁপড় ভাজা হয়ে গেছে।
এবার হলো আমি সৌমাকে খাওয়াতে বসেছি দেখো। আর আমার যে মাথাটা ফেটে গেছিলো না, এই যে আমি গলায় হাত দিচ্ছি বন্ধুরা, আমার না গলাটা খুব ব্যথা করছে, আমি কিছু গিলতে পারছি না, আমার খুব প্রবলেম হচ্ছে, তাই গলাটায় হাত দিচ্ছি। এই যে আমি এখন ভয়েস দিচ্ছি, আমার কিন্তু এখনও গলাটা ব্যথা করছে। আমি জানি না, আমি তো ঠান্ডা কিছু খাইনি, আমার কেন গলাটা ব্যথা করছে এত আমি বুঝতে পারছি না। এবার যেটা বলছিলাম, আমার সামনের চুলটা যেখান থেকে আমার যখন আমার মাথা ফেটে গেছিলো ওই জায়গাটা দিয়ে তো আমার চুলটা কেটে দেওয়া হয়েছে, মানে যেটাকে বলে টাক করে দেওয়া হয়েছে সামনের দিকটা, তো সেখানে না চুলগুলো গজিয়েছে। তো এমন বাজে লাগছে দেখতে ওই চুলগুলোর জন্য, কি আর বলবো তোমাদের। সৌমা যেহেতু দুপুরবেলা বালি দিয়ে খেলে বন্ধুরা, সেই কারণে ও কিন্তু আমার কাছে বায়না করছে এখন এত রাত করে বালি এনে দিতে। এখন কিন্তু অনেকটাই বাজে, অনেকটাই বাজে, প্রায় মানে সাড়ে এগারোটা বেজে গেছে বা পৌনে বারোটার মতন এরকম বাজে। তো আমি বলছি না এখন তো বালি দেওয়া বালি দেওয়া যাবে না, তাই আমি বুদ্ধি করে ওকে আমি নুন এনে দিয়েছিলাম, সেই নুন দিয়ে খেলছে। তো খেলতে খেলতে আমাকে বলছে যে আমাকে একটু এর মধ্যে জল এনে দাও। ওর খেলা সব উল্টো পাল্টা, যার কোনো মানে হয় না, বালি, নুন, জল, বিশেষ করে জলটা, যেটা আমার খুব রাগ হয়। যাই হোক বন্ধুরা, আমি আর রাতে কিছু খাবো না, ইদানিং ভাত টাত খেতে ইচ্ছা করছে না, কিছু খেতেই ইচ্ছা করছে না। তাহলে আজকের মতো এখানেই টাটা।